এই প্রিয় মানুষেরা সবাই কেমন আছো? আচ্ছা, মানুষ হইল রঙিন ফানুস, এরকম একটা কথা তোমরা শুনছো না অনেকেই? তো এই কথাটার অনেক আধ্যাত্মিক অর্থ আছে, মর্মবাণী আছে। তো আমি কোনো অর্থ বলতেছি না, এটা সম্পর্কিত, এটা রিলেটেড একটা গল্প তোমাদেরকে বলি ছোট করে। এটা তোমাদের বাস্তব জীবনে ছোট হলেও বা সাধারণ খুবই স্বল্প পরিসরে হলেও একটা উপকার আনতে পারে। কোনো একটা সময় আমি কাজের সুবাদে একজন মানুষের সাথে কাজ করতাম। উনি বস ছিল আমার। তো ওনার একটা ছেলে ছিল, আমার বয়সী, আমার চেয়ে অল্প অল্প কিছুদিনের ছোট হইতে পারে। তো ওনার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বলতে পারেন, এরকম কিছু একটা কাজ করতাম যে ছোটোখাটো ওনার যত পার্সোনাল অফিসিয়াল কাজ কাম আছে এগুলো করে দিতাম। তো ওনার বাসায় একদিন ওনার বাসার যে কলিং বেলটা আছে এটা নষ্ট হয়ে গেছে। তো যেহেতু পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, তো সেইভাবে আমার তো ওই কাজগুলো করে দিতে হবে। তো আমি একটা বাজার থেকে একটা কলিং বেল কিনে এনে দিলাম এবং যেহেতু ওনার বাসার ভিতরে তো আর যাওয়া যায় না, আমি চলে আসলাম, আমার অফিসে চলে আসলাম। এবং উনি পরবর্তীতে ফোন দিলেন যে তুমি ওটা লাগাই দিয়ে যাও। তো যখন আমি লাগাই দিতে গেছি তখন স্যার ছিল না বাসায়, ছেলে ছিল বাসায়। তো ছেলেটা আবার ইলেকট্রিক বিভিন্ন বিষয়, যেহেতু সায়েন্সের স্টুডেন্ট, এগুলা সম্পর্কে ও জানে, বুঝে যে দুইটা কেবল লাগাই দিলে হয়ে যাবে, দুইটা ওয়্যার খোলা আছে, লাগিয়ে দিলে হবে, ওইটাতে কোনো ইলেকট্রিক কোনো কানেকশন থাকে না। তোমরা যারা ইলেকট্রিক সম্পর্কে একটু ধারণা রাখো তোমরা এটা জানো যে কলিং বেলের সুইচ যখন ক্লিক করা হবে তখন হচ্ছে ওয়্যারে কানেকশন যাবে এবং তখন বেলটা বাজে। এর আগে ওই কোনো নেগেটিভ বলো পজিটিভ বলো কোনো ওয়্যারেই আর কি কানেকশন থাকে না। তো উনি নিজেও একজন বড় ইঞ্জিনিয়ার, তো এটা উনিও জানে। এবং ওনার ছেলে বলতেছে আমাকে যে আঙ্কেল আমি লাগাই নিবো, আপনি চলে যান। তো পরে আমি চলে আসছি। পরে স্যার আসলে হয়তো লাগাতে গিয়েছে স্যার ছেলে, তো স্যার ওইটা লাগাইতে দেয় নাই। হ্যাঁ, যদি কিছু হয় ছেলের, হ্যাঁ ওইটা তারে যদি ওই ওয়্যারে সে হাত দেয় এবং লাগাতে গিয়ে যদি সে কিছু হয়। তো পরে আমাকে আবার ডাকলো, গেলে আবার তখনও স্যার ছিল না। তো আমি বললাম আঙ্কেল কি হলো, আপনি লাগাতে বললেন আপনি লাগাবেন, আবার আমাকে ডাক দিলেন, লাগান নাই। তো বলছে আব্বু এটা লাগাইতে মানা করছে, যদি কোনো সমস্যা হয়, যদি শর্টকাট করে, এই জন্য আমাকে লাগাতে দেয় নাই, আপনি একটু লাগিয়ে দেন। তো বন্ধুরা, ওই মানুষ হইল রঙিন ফানুস, এই কথাটার একটা ছোট গল্প এটাও বলতে পারো যে নিজের ছেলে ওই ওয়্যারটাতে হাত দিলে যদি কিছু হয় তার জন্য অন্যের ছেলেকে দেওয়া যায়, কারণ আমাকে অর্থ দিয়ে কেনা হয়েছে, সময় কেনা হয়েছে আমার, আমি ওটা করতে পারি, কিন্তু নিজের সন্তান ওটা পারে না। যদিও তিনি জানেন ওটায় কোনো সমস্যা হয় না, তারপরেও no risk, no risk happy life, তাই না? এরকম কথা আছে। তো কোনো রিস্ক নেওয়া যাবে না নিজের সন্তানের জন্য, ঠিক আছে? হয়তো বাবা হিসেবে তার জায়গা থেকে ঠিক আছে, তো মানুষ হিসেবে যদি বলতে যাও তাহলে কোনো অন্যের বাচ্চাকে দিয়ে রিস্ক নেওয়া যায় আমাদের এই সমাজে, কিন্তু নিজের বাচ্চার জন্য এই সামান্য ছোটটুকু রিস্ক নেওয়া যায় না। এই কথাটার একটা গল্প বলতে পারো, এটা ছোট একটা উদাহরণ বলতে পারো। মানুষ হইলো রঙিন ফানুস, মানুষ বিভিন্ন সময় রং বদলায়, বিভিন্ন রং, তাই না? গুড ডে, সবাই ভালো থাকো।